ইয়ে নেপালগঞ্জে গেছিল কাল।
গল্পতে কি করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে হয়তো চোয়া দিতে বেরিয়েছে।
মানে যেখানে যেখানে পাম্প চলবে ও গিয়ে সাইড দিবে।
আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
আর এই দোলনাটা, এই দোলনাটা কোথা থেকে আবিষ্কার করেছিস?
কত পনেরো বছর ওর একটা ছিল বলে কেন
কাপড়ের দোলনা?
হবে আর গল্পতে ভিডিওতে হবে লাইক করে
এই পাগল। হুম, ওরে বাবা, ওর চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব সব করতে হবে।
লাইক করে। Tata, bye bye,
এইদিকে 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 ক্যামেরা তো এইদিকে।
দিদির চ্যানেলে গিয়ে তুই তো বলতে পারিস,
good night.
এই তো বলবি তো, বল কি।
চ্যানেলতে লাইক করে দিন,
হ্যাঁ, কার চ্যানেলকে
সাবস্ক্রাইব
কার সাবস্ক্রাইব করবে?
মিঠাইয়ের চ্যানেলে বলে দাও, বল মিঠাইয়ের চ্যানেলে মিঠাই বলো,
সাবস্ক্রাইব চ্যানেলে
ছড় ছড় চ্যানেলে বলো,
সত্যি চ্যানেলে সাবস্ক্রাইব কমেন্ট এক করে দাও, লাইক করে দিন।
কমেন্ট আর করে দাও।
দাদু দোলনা দাও।
এ মা, এ কি, দুজন দুদিকে এইভাবে শুয়ে পড়ছে দোলনায়? এ কি, হ্যাঁ কি হচ্ছে?
লাইক করে দিন, কমেন্ট করে দিন।
যাবে আসবে।
দুটো পাগল আর পাগলি, তুই আর দোলনায় শুয়ে আছে। এ বাবা, ছি ছি ছি। আর একটা পাগলার হাসি দেখো, ইস। এ মা, পাগল খেপে গেছে।
এখন এমন হয়েছে
ইস, দুজনে দোলনা চড়ছো তোমরা? দুজনে দোলনা চড়ছো?
দাদু দোল দাও।
ওরে বাবা, দুজনে দোলনা চড়ছে রে। আরে দাদু দোলা দিতে হবে, দুজনে দোলনা চড়বে। বাহ বাহ, মজা হচ্ছে রিভান? মজা লাগছে?
মজা লাগছে, লাইক করে দিন ভিডিওতে।
কেমন? মিঠাইকে লাইক করে দেবে?
সাবস্ক্রাইব না আমাকে
ও তোমাকে।
লাইক
আর দাদুকে বাবাকে
জাফর নাকি ওপরে
মাথা তোল, মাথা তোল।
পিতা
বলো বলো।
সব সব কাজ রাজুকে দিচ্ছে।
মামার বাড়ি এসেছি আমি।
হ্যাঁ
আমি মামার বাড়ি এসে
না না বাবু ছিল না,
না
হ্যাঁ, আর কি করছো?
সন্ধ্যা আমাকে গিয়ে বলছে, বলছে জাফর খুব কথা খোঁজে গেছি, খোকন দা একটু খোঁজ নিয়েছে, বলে এই আটচল্লিশ
অনেক অনেক মজা করছি।
অনেক মজা করছো।
হাজার টাকা যে এটা এসছে এটা রাজু কেন
ও বাহ, ভাল লাগছে ভাইয়ের সঙ্গে দোলা চড়তে
হ্যাঁ,
করছে, তোমাকে
একসাথে?
বলো, কথা বলো,
বলবো আগে থেকে
ও বাহ।
বলো, কথা বলো,
দেখো রিভান কি করছে
সাজেদা গিয়ে ডাক্তার বলেছে
বলো,
দেখো।
যে সাজেদা আপনি কিন্তু আমাদেরকে আগে থেকে আর বলবেন না,
আর ইভান ফোন নিয়েছে, ফোন করছে,
বলো, কথা বলবে তো,
আপনার জন্য আমাদের ঝামেলা হচ্ছে।
তাই তো?
কিসের ঝামেলা?
লাইক করো।
তা বলছে এই জাফর ফাফরকে কাজ দিচ্ছেন না, আমাদের ইমার্জেন্সি কাজ, আমাদের
টাটা। বলো সবাই ভালো?
ভালো আছো তোমরা?
ডাকছেন, রাজুদাকে ডাকছেন, আমাকে বলছেন,
হুম হুম হুম, ভালো আছো তোমরা?
হ্যালো তোমরা, হ্যালো হ্যালো।
তা বলছে আমরা কিন্তু করতে পারবো না।